বান্দা যখন বলবে এই ধরনের কোনো অপকর্ম করি নাই, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোর জবান জারি করে দিবেন, তার জবান কথা বলবে। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন জবানকে বন্ধ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন জবানকে বন্ধ করে দেওয়ার পরে তার এই যে কান আছে, কানের ভিতরে আল্লাহ জবান সৃষ্টি করে দিবেন। কান তখন তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। আবসারুহুম, শরীরের সবচেয়ে ইম্পর্টেন্ট যে অংশটুকু রয়েছে চেহারা, এই চেহারার মধ্যে নয়নাভিরাম দুটি চক্ষু আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। এই চোখগুলো নাফরমানের বিপক্ষে সেদিন সাক্ষ্য দিতে আরম্ভ করবে। চোখগুলোর জবান আল্লাহ খুলে দিবেন। সেই শক্তি আল্লাহর আছে না নাই? ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম, শরীরের যে টাইট স্কিন রয়েছে, শরীরের যে চর্ম বা চামড়া রয়েছে, এর জবান দেওয়ার শক্তি আল্লাহর আছে না নাই? আল্লাহ ঘোষণা দিলেন, হাসরের ময়দানে অপরাধীদেরকে যখন সেখানে উপস্থিত করা হবে, সেদিন তার কান কথা বলবে। সেদিন আল্লাহ রব্বুল আলামিন চোখ দিয়েও কথা বলাবেন। আল্লাহ রব্বুল আলামিন শরীরের স্কিনকেও জবান দান করবেন। ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, সেদিন শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো যখন ব্যক্তির বিরুদ্ধে সাক্ষ্য দিতে আরম্ভ করবে, ওই ব্যক্তি তখন বলবে, তোমারে এত যত্ন নিয়েছিলাম দুনিয়াতে থাকতে, এত স্কিনের মধ্যে এত দামি দামি জিনিস ব্যবহার করেছি, পারফিউম ব্যবহার করেছি, নিজের টলটলা যৌবন ধরে রাখার জন্য, স্কিনকে টাইট রাখার জন্য সব রকমের মেহনত মুজাহাদা আমি করেছিলাম, কিন্তু আজকে তোমরাই আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ, এটা কিভাবে সম্ভব? সমস্ত স্কিন, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো সেদিন জবাব শুনিয়ে বলবেন, ক্বালু আনতাকানাল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে থাকতে তোমাকে জবান দিয়েছিলেন কথা বলার জন্য, সেই আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছে। দুনিয়াতে যে আল্লাহ তোমার জবান দিয়ে কথা বলতে পারতেন, সেই আল্লাহ তোমার জবান অফ করে তোমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোকে জবান দিয়ে জবান চালু করে দিয়েছেন। আল্লাহর পক্ষে সেটা সম্ভব কিনা চিল্লায় বলতে হবে। ব্যক্তি যখন অপরাধ লুকাতে চাইবে, এবার ডান পাশে বাম পাশে যে ফেরেশতা রয়েছে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এবার ডান পাশের ফেরেশতা বাম পাশের ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন তালাশ করে ব্যক্তির সামনে তুলে ধরবেন, এই তোমরা সাক্ষ্য দাও তারা কি কি করেছিল। এবার সমস্ত রিপোর্ট, অপরাধের ডায়েরি সবকিছু উন্মোচিত হয়ে যাবে। অপরাধীর সামনে তার আমলনামা তুলে ধরা হবে। তখনও অস্বীকার যেতে চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
তুমি শুরু থেকে অস্বীকার যাচ্ছ, সব কিছু তুমি ডিনাই করছো, না এটা করি নাই, এটা করি নাই, ফেরেশতা আমার বিপক্ষে মিথ্যা মামলা দিচ্ছে, মিথ্যা সাক্ষী দিচ্ছে, সব বিচার শেষ হবে, সওয়াল জবাব সব কিছু শেষ হয়ে যাবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এত সময় তো অস্বীকার করলা, এই যে নাও সারা জীবন যত অপকর্ম করেছো ডায়েরি তোমার হাতে তুলে দিলাম। আমল নামার ডায়েরি যখন তার হাতে তুলে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাক, যত অপকর্ম করেছো, ভালো কাজ যা করেছো, মন্দ কাজ যা করেছো, সব কিছু এই ডায়েরিতে লেখা আছে, নাও তোমার আমলনামা তুমি পড়ো, আজকে তোমার হিসাব নিকাশের জন্য তুমি যথেষ্ট। যখন এত কিছু বলার পরেও আর মিথ্যার আশ্রয় প্রশ্রয় নিতে পারলো না, এবার যখন পৃথিবীতে থাকতে যা যা অপকর্ম করেছে সব কিছু তার কাছে ওপেন করে দেওয়া হয়েছে, এবার আর কোন রকমের মিথ্যার আশ্রয় নিতে পারবে না। এবার বান্দা চিৎকার করে বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন আমল নামার ডায়েরি, কেমন আমল নামার ডায়েরি, কোনো একটি ছোট্ট গুনাহ বাদ যায় নাই, কোনো একটা বড় গুনাহ বাদ যায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে গোটা জীবনের সমস্ত অন্যায় অপরাধগুলো সেই ডায়েরিতে তুলে রাখবেন। চিল্লায়া বলতে হবে, আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই? যখন এত চাপাবাজি, মিথ্যাবাদী, সব কিছুই ডিনাই করলো, না করি নাই, না এটা করি নাই, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, চক্রান্ত, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, সবগুলো মিথ্যা, আমি এগুলো করি নাই, তখন যা যা করা হয়েছে, যখন দলিল, ডকুমেন্ট সবগুলো সামনে আনা হবে, এখন দেখার পরে তো আর অস্বীকার করা সম্ভব নয়। যখন দেখে যে আসলে ভিডিও ফুটেজ আছে, দুনিয়ার বিচার, সিসি ফুটেজ আছে, সিসিটিভির ফুটেজ আছে, এটা যখন সামনে আনা হয় তখন কি চোরে আর মিথ্যার আশ্রয় নেওয়ার কোনো সুযোগ আছে না? অনেকক্ষণ বলবে যে না এটা আমি না, আমার মতোই আর একজন, আমি চুরি করি না, এমন বলে চোরেরা অনেক সময়। কিন্তু যখন ছবিতে তুলে ধরা হবে, ভিডিও দেখানো হবে, এইটা কে, এই যে নামতেছে চুরি করে এটা কে, তখন আর মিথ্যার আশ্রয় নেওয়ার সুযোগ থাকবে না। তখন হতাশ হবে হাসরের ময়দানে। মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। একটা ছোট্ট ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম গুনাহ বাদ পড়ে নাই, বড় গুনাহগুলো বাদ পড়ে নাই, এটা কেমন কিতাব? যখন ফয়সালা হয়ে যাবে আর ছোটার উপায় উপক্রম থাকবে না। এবার হিসাব নিকাশের প্রথম পর্ব কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যেই জিনিসের হিসাব নেবেন সেই ইবাদতের নাম কি? আওয়াজ করে বলতে হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের ময়দানে যত ইবাদত আছে, যা কিছু আছে, সমস্ত ইবাদতের আগে হুকুকুল্লাহ, আল্লাহর সাথে সম্পৃক্ত ইবাদত হচ্ছে নামাজ। এই নামাজের হিসাব সবার আগে নেওয়া হবে। সুতরাং সে নামাজ পড়ার দরকার আছে না নাই? এত কওয়ার পরেও ফজরের নতুন মুসল্লি তো দেখি না। তিনি যে চিল্লায় বলেন, কারা বলে? হয়তো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমি আপনাদের সম্পর্কে বদগুমানি রাখি না, খারাপ ধারণা করছি না, আমি ধারণা ভালো রাখছি যে আপনি হয়তো ঘরে নামাজটা পড়ে নেন, আপনার সম্পর্কে আমি এই ধারণা পোষণ করছি আপাতত। কিন্তু আমার কথা হচ্ছে, ঘরে নামাজ পড়লে কয় নামাজে কয় নেকি? যারা জানেন একটু আওয়াজ করে বলেন, আমরাও শিখি। এক নামাজের এক সওয়াব। মসজিদে এসে পড়লে, জামাতে পড়লে? আমি কত বড় বড় মাপের ওলি হয়েছি, কষ্ট নিয়েন না আল্লাহর হস্তে, যে আমি কত বড় মাপের বুজুর্গ হয়েছি যে আমি ঘরে নামাজ পড়ে আমি হক আদায় করে নিচ্ছি। এক পয়েন্ট দিয়ে, এক নামাজের এক সওয়াব দিয়ে কাল কিয়ামতের ময়দানে ছাড় পেয়ে যাব, এই ধরনের আশা করা কি সম্ভব? সম্ভব না। এজন্য করজোর অনুরোধ করছি, জামাতে হাইয়া আলা সালার ধ্বনি যখন প্রতিধ্বনিত হবে, সমস্ত ব্যস্ততা থেকে ফারেক হয়ে সেই আল্লাহ সুস্থ রেখেছেন, সেই আল্লাহকে হাজিরা দেওয়ার জন্য মসজিদে এসে আল্লাহর কুদরতি পায়ে লুটিয়ে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের হিসাব চাইবেন বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বপ্রথম নামাজের হিসাব চাওয়া হবে। এদিকে নামাজিকে যখন ডাকা হবে, ব্যক্তিকে যখন ডাকা হবে, নামাজ পড়েছিলে কিনা বলো, তখনও মানুষ মিথ্যার আশ্রয় নিবে, বলবে যে হ্যাঁ আমি নামাজ পড়েছিলাম, দুনিয়াতে থাকতে আমি নামাজ পড়তাম। বাঁচার জন্য সেদিন মিথ্যা কথা বলতে চাইবে। যখন বলা হবে যে দুনিয়াতে থাকতে নামাজ পড়তাম, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে ডাকবেন, যদি তুমি সত্যিকার অর্থেই নামাজি হয়ে থাকো, নামাজের প্র্যাকটিক্যাল পদ্ধতি তো তোমার জানা আছে, এই মুহূর্তে আমাকে একটু সিজদা করে দেখাও। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম দিল্লা وقد كانوا يدعون إلى السجود وهم سالمون। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাসরের ময়দানে মানুষকে যখন প্রথম হিসাব নিকাশের সময় বলা হবে, নামাজ যদি পড়ে থাকো, তোমার দাবিতে যদি সত্যবাদী হয়ে থাকো, আসো এই মুহূর্তে আমাকে সিজদা করে দেখাও। ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। দুনিয়াতে থাকতে যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে নাই, আল্লাহ রব্বুল আলামিনের আদালতে সেদিন ধরা খেয়ে যাবে। ফালা ইয়াস্তাতিউন, আল্লাহ যখন বলবেন সিজদা করে দেখাও, রুকু করে দেখাও, বান্দা রুকু দিতে সক্ষম হবে না, বান্দা আল্লাহকে সিজদা দিতে সক্ষম হবে না। তার কাঠ, তার পিঠটাকে আল্লাহ রব্বুল আলামিন কাঠের মতো বানিয়ে দিবেন। আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই? ওয়ায়ুদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা। লাঞ্ছনায়, ভর্ৎসনায়, ইনসাল্টে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে লজ্জিত হয়ে, অনুতপ্ত হয়ে, অনুশোচিত হয়ে তখন বান্দার চোখ নিম্নগামী হবে, অবনত মস্তকে তাকিয়ে থাকবে অপরাধীর মতো। আহারে, এখানেও তো ধরা খেয়ে গেলাম, নামাজ তো পড়ি নাই, চাপাবাজি তো করলাম, সিজদা দিতে পারি না, রুকু দিতে পারি না। পিঠকে আল্লাহ রাব্বুল আলামিন শক্ত কাঠের মতো বানাবেন, ফলে সে আল্লাহকে রুকু দিতে পারবে না, সিজদাও দিতে পারবে না। আল্লাহ বলবেন, ইদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। দুনিয়াতে তোমাকে সময় দেওয়া হয়েছিল, তুমি সুস্থ ছিলে, সবল ছিলে, আমাকে সিজদা করতে অ্যাবিলিটি রাখতা, তুমি সামর্থ্য রাখতা, তারপরেও সিজদা দিলা না। আজকে বলতেছো যে হওয়া নামাজ পড়ে আসছি, কাজ হবে না। বরং আজকে আল্লাহ রব্বুল আলামিন তার পিঠকে কাঠের মতো বানিয়ে দিবেন, যার কারণে সেদিন আল্লাহকে সিজদা করতে সে পারবে না। এবার প্রথম কাজ শেষ হলো। সর্বপ্রথম কিসের হিসাব হবে? নামাজের হিসাব হবে। এরপরে আর কয়টা প্রশ্ন আছে? চারটা। কবরের প্রশ্ন তিনটা, আর হাসরের প্রশ্ন কয়টা থাকবে? পাঁচটা। লা তাজুলু কদামা ইবনি আদামা ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি। এক নাম্বার থাকবে নিজের জীবন সম্পর্কে, জীবনটা কিভাবে পরিচালিত করেছে। এক নম্বর বিষয়, কোন বিষয়ে প্রশ্ন থাকবে? জীবন সম্পর্কে। লম্বা হায়াত যে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, এই জীবনকে কোন পথে পরিচালিত করেছ? তখন যারা অপরাধী তারা তো বিভিন্ন রকমের ছল ছাতুরি করার চেষ্টা করবেই, অপরাধ থেকে বাঁচার চেষ্টা করবে। কিন্তু অপরাধী যে অপরাধ করেছেন এতদিন পর্যন্ত, আল্লাহর সেটা জানা আছে না নাই? জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে, এই যে লম্বা হায়াত তোমাকে আমি দিলাম, সেই মাকসাদে তোমাকে প্রেরণ করলাম, সেই মাকসাদ কতটুকু অর্জিত হয়েছে, সেই কাজ কতটুকু করে এসেছ, জবাব দাও, পুরা জীবনের হিসাব দাও।
দ্বিতীয় প্রশ্ন করা হবে আন শাবাবিহি, তার যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে। যৌবনের তাড়নায় তাড়িত হয়ে এই সময়টাকে তুমি কোন খাতে ব্যয় করেছো, এই সময়টাকে কিভাবে তুমি এনজয় করেছো, উপভোগ করেছো, জবাব দাও। সেদিন যারা অপরাধী হবে, যৌবনের তাড়নায় তাড়িত হয়ে যারা হাজারো অন্যায় অপরাধের সাথে যুক্ত ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেদিন সে মুক্তির আশা করতে পারবে। যুবকদের যৌবন বয়সের চাহিদা হচ্ছে একমাত্র যাকে সিজদা দিতে হবে তিনি কে? আওয়াজ করে বলতে হবে। এটা হচ্ছে যৌবনের প্রথম চাওয়া আল্লাহর কাছে, আল্লাহর পক্ষ থেকে প্রথম চাওয়া। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি সুন্দর একটি হাদিস সাপেক্ষ একটি কথা চমৎকার করে বলেছেন। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, 40 জন বুড়ো মানুষ এক মজলিসের ভিতরে যদি আল্লাহ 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 বলে জিকির আজকার করতে থাকে, 40 জন মুরব্বী বুড়ো মানুষের বিপরীতে একজন তাগড়া নৌজওয়ান যদি একবার হৃদয় উজাড় করে আল্লাহ বলে, ওই 40 জন বুড়ো মানুষের আগে আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবকের আল্লাহ ডাকে সর্বপ্রথম সাড়া দিয়ে থাকে। যুবকের আল্লাহ নামের এত পাওয়ার, যুবকের জবানের এত পাওয়ার, 40 জন মানুষ বুড়ো মানুষ একসাথে বসে জিকির করে, একজন নৌজওয়ান শুধু একবার বলে আল্লাহ, হৃদয় নিংড়ানো, হৃদয় উৎসারিত সেই আল্লাহ রব্বুল আলামিনকে যখন সে ডাক দেয়, আল্লাহ 40 জন মুরব্বীর আগে ওই যুবকের আল্লাহটাকে সবার আগে সাড়া দিয়ে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সুতরাং যৌবন বয়সের চাহিদা হচ্ছে একমাত্র যাকে ডাকতে হবে তিনি কে? যৌবন বয়সের চাহিদা নয়, যৌবন বয়সের চাহিদা মদ খাওয়া, গাঁজা খাওয়া নয়। কথা বলেন। যৌবন বয়সের চাহিদা হিরোইন সেবন করা নয়, ফেন্সিডিল সেবন করা নয়, মদ খাওয়া নয়, গাঁজা খাওয়া নয়, ইয়াবা খাওয়া নয়। যৌবন বয়সের চাহিদা হচ্ছে একমাত্র আল্লাহর কুদরতি পায়ে সিজদায় লুটিয়ে থাকতে হবে। যৌবন বয়সের চাহিদা তার হাতে অস্ত্রের ঝনঝনানি নয়। যৌবন বয়সের চাহিদা অন্যায়ভাবে আরেকজনকে লাঠি পিটা করা নয়। যৌবন বয়সের চাহিদা আরেকজনকে অন্যায়ভাবে অস্ত্র দিয়ে হত্যা করা নয়, খুন করা নয়। যৌবন বয়সের চাহিদা হচ্ছে যুবকের হাতে আল কোরআন, তাসবিহ, কলম থাকবে, এটাই হচ্ছে যৌবনের চাহিদা। অতএব যুবকেরা, কিশোরেরা, তরুণেরা, কিভাবে বলি তোমাদেরকে, যদি কোনো মোল্লাও তোমাদের হাতে অস্ত্র তুলে দেয় অন্যায় ভাবে কাউকে হত্যা করতে, সেটাতে রাজি হওয়া যাবে না। তোমাদেরকে যদি কোনো হুজুরও বলে অমুককে পিটাতে হবে, অন্যায় ভাবে করা যাবে না। দেশে আইন আছে না নাই?